নমস্কার, শুভ সকাল। আবার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। এখন প্রায় 10টা মতো বাজে। আজকে গ্রামের বাড়িতে আমার দ্বিতীয় দিন। সকাল সকাল স্নান জল খাওয়ার হয়ে গেছে। ছেলে বসে একটু টিভি দেখছে, আর আমার লক্ষ্য দেখুন ওই লঙ্কা গাছে। ঘাটে বসে একটু গল্প করছিলাম, করতে করতে মনে হলো আরও দু চারখানা লঙ্কা তুলে নিই। আপনারা হয়তো আমাকে এই পোশাকে দেখেননি। আসলে গ্রামে এলে গ্রাম্য সংস্কৃতি বজায় রাখতে আমি এভাবেই থাকি। আমাকে কেউ জোর করে না, কেউ বলেও না, কিন্তু আমি এভাবেই থাকি। আসলে এটাতেই অভ্যস্ত আর এটাতেই আমার ভালো লাগা।
কই? হ্যাঁ হ্যাঁ, জেরক্সটা তোমাকে দিয়ে দিব, তুমি মোটামুটি আমার কাজটা করে রেখে দিবে, নাহলে তোমাকে ফোন করে করে একবার পাগল করে দিব। হ্যাঁ, ফোন করে করে তোমার অবস্থা খারাপ করে দিব, লাস্টে থাকতেই পারবে না, ফোনে সুইচ অফ করে দিবে।
কার ফোন
আমি দুটো লঙ্কা তুলছি, নিয়ে যাব। এত ঝাল লঙ্কাগুলো। হ্যাঁ, আর ছোট ছোট পাকল তো সেরকম নেই, কষি কষি গুলা। হ্যাঁ, সবে হয়েছে, দু টাকা নিয়ে যাই, বেশি নাই, কটা নিয়ে যাব।
আসলে আমি তো এখানে থাকি না, তাই জায়েদের বলছি আমার পেন্ডিং কাজকর্মগুলো ওরা যেন একটু করে দেয়। এখন প্রায় 10:30 মতো বাজে, বাজার এসে গেছে। আজ একটু ছেলে বায়না করেছে তার ঠাম্মির কাছে মাংস খাবে, তাই চিকেনটা ধুয়ে নিয়ে চলে এলাম। আর বাইরে দেখুন প্রচণ্ড রোদ, এই রোদের মধ্যে দেখুন ছেলে উইকেট পুঁতে রেখেছে, এক্ষুনি ব্যাট বল খেলবে। কারণ যদি বিকেলে চলে যাই আমি তাহলে সে খেলতে পারবে না, সে এখনই খেলবে। আসলে ঘরে এলে তার এই খেলাধুলো আর টিভি, এছাড়া আর সে কিছুই বোঝে না। বইতে তো হাতই দেয় না, বই খোলেও না। এই চিকেন
Morrison's Baby Drips Diaper Pants. আজ আবার মুডের।
এখন দুপুরবেলা কেউ খেলতে আসেনি, সে যতক্ষণ খেলতে না আসছে সে একা একাই খেলতে থাকে। এত বড় ফাঁকা বাড়ি পেয়েছে তো ওই ঘরের মধ্যেই ব্যাট বল খেলতে থাকে। দেখুন আসলে ওর ছোট থেকে এখানে বড় হয়ে ওঠা তো, তাই ওর এই পরিবেশটা ভালো লাগে। ওই পাশের বাড়ি বক্স বাজছে, বাইরে দেখুন প্রচণ্ড রোদ্দুর। আমাদের এই খোলামেলা জায়গায় আমরা অভ্যস্ত। আর ওখানে গেলেই তো সেই স্কুল আর একটা ঘরের মধ্যে বন্দি, তাই সে এসব কিছু পায় না। তাই এখানে এলে সে খুব মহানন্দে থাকে। চিকেনটা আজ অল্প করেই এনেছি, কেননা আমার শাশুড়িও চিকেন খান না। শ্বশুরমশাই মারা যাওয়ার পর থেকে উনি চিকেন, ডিম এগুলো সব ছেড়ে দিয়েছেন। আর আমিও চিকেন খাবো না আজকে, ও একাই খাবে। তাই ওর একার মতো করে চিকেনটা হালকা পাতলা একটু ঝোল করে দিব। সব মশলাগুলো কষিয়ে নিয়ে চিকেনটা দিয়ে একটু হালকা আঁচে কষতে বসিয়ে দিয়ে আমি চলে যাব রুমের ভিতরে। সব কিছু গোছগাছের বাকি আছে, মানে যা কিছু টেনে ফেলেছি সব আলমারি টালমারি পুজোর আগে এই এসছি তো এই গুছিয়ে রেখে দিয়ে যাব। তাই ওদিকে রান্নাও হচ্ছে, ওদিকে কাজও হচ্ছে। আবার এদিকে ছেলে দেখুন এই দুপুরবেলায় পার্টনার সব এসে গেছে, ক্রিকেট খেলাতে ব্যস্ত হয়ে গেছে। আসলে ছোট থেকেই এদের সঙ্গে বড় হয়ে ওঠা তো, তাই ওই নেশাগুলো ছাড়তেই পারে না। আরও তো সাঁতার কাটতো, এখন আর একটু সাঁতার কাটতে ভয় পায়। আগে পুকুরে প্রচুর সাঁতার কাটতো। একবার জ্বর হয়েছিল, সেই থেকে আর ভয়ে সাঁতার কাটতে পারে না, কেননা গেলেই আবার কাল থেকে সব টিউশন টিউশন আছে তো, জ্বরে পড়ে গেলে সমস্যা। কষা হয়ে গেছে চিকেনটা প্রায়, এবার একটু জল দিয়ে গরম মশলা দিয়ে রেখে দিব। মানে হালকা পোলাইটলি রান্না করে দিলাম, যাই হোক বাচ্চা খাবে তো, তাই বেশি রিচ রান্না ওকে আমি খাওয়াই না, সবসময় হালকা খাবার দেওয়ার চেষ্টা করি। ও একটু কিন্তু রিচ খেতেই ভালোবাসে। যাকগে রান্নাটা প্রায় হয়ে গেল, ওদিকে কাজও চলছে, পুরো সব টেনে ফেলেছি। ওইটা আবার একটা ব্লকে আপনাদের দেখাবো। পুরো আলমারি সব রুমটা পুরো লণ্ডভণ্ড করে ফেলেছি। যাকগে এখন প্রায় 1:30 মতো বাজে, রান্নাবান্না শেষ।
এক একটার কি অবস্থা দেখ,
এখন প্রায় বিকেল 5টা, একটু কাজে যাব বেরিয়েছি।
ও দূর গেছে, তারা দাঁড়িয়ে দেখছে।
দেখুন ছেলেগুলোর কি অবস্থা, পুরো সব কাদায় ভর্তি।
অন্ধকার না অন্ধকার হয়ে গেছে।
দাঁড়িয়ে গেছি একটু, দেখতে খুব মজা লাগছে। উফ, গ্রামের দিকে ক্রিকেট খেলার এটাই হচ্ছে মজা। এখন প্রায় 7টা মতো বাজে, কাজগুলো শেষ করে বাড়ি ফিরে এসেছি।
আর ওরা সবাই বসে টিভি দেখছে ডাইনিংয়ে। আর ওই পুষ্পা মুভি দিয়েছে, ওখানে তো টিভি টিভি নেই, দেখতেও পায় না, তাই এখানে লুচি খাবে আর টিভি দেখবে। আর লুচিটা আমার শাশুড়ি আমার হাতেই খেতে পছন্দ করেন। অনেকেই লুচি করে দেন, কিন্তু বাড়ি গেলেই আমাকে লুচি করে খাওয়াতে হয়, কেননা উনি বলেন তোমার হাতের মতো লুচি কারোর লুচি হয় না। আমার লুচিগুলো একটু নরম হয়, আসলে নরম হওয়ার কারণও আছে, ময়দাগুলোকে একটু কিছুক্ষণ মাখিয়ে রেখে দিতে হয়। আর ময়দা মাখানোর সময় একটু নুন, চিনি আর গরম জল দিয়ে ময়দাটা মাখলে খুব সুন্দর নরম লুচি হয়। দেখুন পুরো একেবারে নরম। আসলে ময়দা মাখার সময় মোয়ামটা যত সুন্দর করবেন ততই লুচি নরম হবে। আমি কি আর এক্সট্রা কিছু করি নাকি? আর আমিও কোনো কাজই জানতাম না, ওখানে করতে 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 নিজের এক্সপিরিয়েন্সে শিখে গেছি। আবার আটার লুচি আমাদের ঘরে কেউ খায় না, ময়দার লুচি তবুও একটু আটা পড়ে না, তবুও লুচি খুব নরম হয়, লুচিগুলো খেতেও খুব ভালো হয়। তাই ওরা তো ভাজতে ভাজতেই মোটামুটি ওদের খাওয়া হয়ে যায়, আর এক্সট্রা করে তরকারি না করলেও চলে। ঠাকুমা নাতি দুজনে বসে গরম গরম ভাজা হচ্ছে এখানে, আর ওরা খেতে শুরু করে দিয়েছে। যাকগে, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর আমাদের গ্রামের পরিবেশটা কেমন সবাই কমেন্ট করে জানাবেন। আবার একটি নতুন ব্লগে সবার সঙ্গে দেখা হবে। শুভরাত্রি।